সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, উঠতে অনেক বেলা হয়ে গেছে। আজকে ভোটের রেজাল্ট, তাই বাড়ির লোকেরা সব বাড়িতেই থাকবে, কোথাও বেরোবে না।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত। আজকে হচ্ছে ভোটের রেজাল্ট, এতদিনের অপেক্ষার অবসান ঘটবে। যাই হোক, আমরা হচ্ছি সাধারণ পাবলিক, যেই রাজা হোক যেই যাই হোক, দেশের ভালো হলেই আমাদের ভালো, বুঝতে পারলে? খেটে আমাদের খেতেই হবে, যেই আসুক না কেন খেটে আমাদের খেতেই হবে। আমরা হচ্ছি বড় সড়ো দিনমজুর, না বেরোলে পর যদি না বেরোই তাহলে আমরা খেতে পাবো না। সে যেই গদিতে আসুক, যাই হোক, দেশের ভালো হলে আমাদের ভালো হবে। আর এক্ষুনি খবরের চ্যানেলে বসবে, প্রভু গেছে একটুখানি বাজারের দিকে, দুটো জিনিস আনার ছিল, বললাম এনে দেবে প্রভু। ওই খুচরো জিনিস যদি আনতে বলি না, হ্যাঁ একদম কুরুক্ষেত্র করবে, এই আগে বলতে পারো না, এই আজকের দিনেই বললে। এইবার খবরের চ্যানেল খুলে বসবে, আর কথা বলা যাবে না। ওরে বাপ রে, সে নিজের মনেই বক বক করবে। উনি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কোনোভাবেই রাজনীতির সঙ্গে যুক্ত নয় আমার প্রভু, কিন্তু রাজনীতি গেলেন ভালো। ওই যে বসে বসে রাজনীতি গিলবে আর আমাকে ডেকে ডেকে বলবে, এই দেখো কি বলছে, ওই দেখো কি বলছে। আমি ছাতার মাথা কিছু বুঝি না, কিছু অত কিছু বুঝি না। মানে বাবা বোঝাতো ছোটোবেলা, আমার বাবা রাজনীতিটা খুব ভালো বোঝাতো। যাই হোক, আমার বাবা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিল তো, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছিল। আর আমার বাবা সায়েন্সেও ভালো ছিল। তা আমার বাবা মাঝে মাঝে বোঝাতো কীভাবে রাষ্ট্রপতি তৈরি হয়, কীভাবে কে তৈরি হয়, সেইগুলো বুঝতাম। কিন্তু এই এখনকার জটিল রাজনীতি বাবু বুঝি না আমি অত কিছু, আমার মাথার ওপর দিয়ে চলে যায়। মনে হয় এক এক সময় মনে হয় এ ভালো, এক এক সময় মনে হয় ও ভালো, বুঝি না কিছু। যাই হোক, বৌদিকে পাঠিয়েছে এখানে। বৌদিকে 2 সপ্তাহ আগে যে ডাক্তারের ওষুধ খেত, সেই ডাক্তারের ওষুধ, এই ডাক্তার আজকে বসবে না, তুমি যাও, চলে যাও, গিয়ে ডাক্তারের নাম লিখিয়ে আসো। ওষুধটা এখন খেয়ে টেয়ে মোটামুটি বুক ধরপড়ানিগুলো কমেছে। আর দেখো, সেদিনকে একজন লিখেছেন যে উনি আমার থেকে বয়সও বড়, যার কমেন্ট সেকশনে উনি প্রতিদিন আসেন, তা উনি একজন লিখেছেন, দেখো পাগলও ভালো বোঝে, নিজের ভালো বোঝে, ও যদি নিজের ভালো না বোঝে, একদম ঠিক কথা জানো। দেখো আমার বয়স হয়েছে, আমার এই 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 কাজগুলো করা উচিত নয়, বা এতগুলো কাজ আমার করা উচিত নয়, এটা যদি আমি না বুঝি তাহলে আমাকে কে বোঝাবে বলো? যাই হোক, আর একবার ডাক্তার দেখিয়ে দেবো, ডাক্তার দেখিয়ে ওষুধপালা খাইয়ে দেবো। আমি আমার তরফ থেকে যেটুকু করার আমি করবো। এবার সে যদি নিজে না বোঝে যে না এই এতগুলো কাজ আমার পক্ষে করা সম্ভব না, তোমাদের আমি ভেঙে সব কিছু বলছি না, ওটা অনেকটা পাকামো আছে জানো, এতগুলো কাজ মানে আমার বাড়ি ছাড়িয়েও বাড়তি অনেক কাজও করে, যেগুলো ওর এই বয়সে করা সাজে না। হ্যাঁ দেখো পাতাগুলো দুটো চারটে পাতা, সিঙ্গানা পাতাটা হলুদ হয়ে গেছে, এই বাড়ির গাছটা এখান থেকে সরাতে হবে। কটা কাজ করবো, এটা করতে হবে, ওটা করতে হবে, এখনও ঠাকুরকে দিইনি। তোমার বাইরে যাবো কি খাঁ খাঁ রোদ, বাগানে যেতেই ভয় করছে। রজনীগন্ধা অনেক কটা স্টিক হয়েছে, দুটো রজনীগন্ধা সেদিনকে মা বলছে সন্ধেবেলা, বলছে তোদের মামুন তোদের এখানে কোথায় বিয়ে বাড়ি হচ্ছে। আনলাম কেন মা? বলছি রজনীগন্ধা ফুলের গন্ধ বেরোচ্ছে। আমি যে আমাদের বাগান থেকে। বলে আমাদের বাগান থেকে? তারপরে মা এসে সন্ধেবেলায় দেখছে, এখানে দাঁড়িয়ে আছে, বলছে হ্যাঁ রে ঠিক বলেছিস, এই দুটো গোপালের কাছে রাখবো, একটু জল ছিটিয়ে নেবো, দিয়ে গোপালের কাছে রাখবো। গোলাপগুলো অনেক জলের দরকার, তারপরে একটু বড় বড় হয়ে ফুটবে। এটা আমার গোবিন্দর কাছে যাবে।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল হরে বল হরে বল।
আজকে আর অন্য কিছু খাবো না, কুচু মোটস খেয়েছে আর প্রভু খেয়েছে জলমুড়ি, আর আমি খাচ্ছি একটু দই, দুটো বিস্কুট খেয়েছি, ঠাকুরের ফল প্রসাদগুলো খেলাম, দুটো বিস্কুট খেলাম আর দইটা খাবো, ব্যাস। একটু বিট নুন নিয়েছি আর দু চারটে চিনির দানা নিয়েছি।
ঠেকায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। প্রভুর আজকে পেটটা গন্ডগোল, মানে কি পেটটা ঢিস ঢিস করছে। হবে না কেন? তিনবার করে আম খাই, আমারই আম খেলে পেটটা কেমন হয়। বেশি আম আমার সহ্য হয় না, কাঁঠাল তো খাই না, কাঁঠাল এমনি ভালো লাগে না, আমও আমার বেশি সহ্য হয় না। একজন জিজ্ঞাসা করেছে যে তুমি গুরু নিয়েছো? হ্যাঁ গুরু নিয়েছি, 20 বছর হয়ে গেল গুরু নিয়েছি, 20 বছর কি 21 বছর হয়ে গেল আমি গুরু নিয়েছি, অনেক দিন আগে গুরু নিয়েছি। একটু ঠান্ডা জল যে মিশিয়ে খাবো, প্রাণ শান্তি হবে, মন শান্তি হবে। কেসে কেসে প্রাণ বেরিয়ে যাচ্ছে, বাপরে। হৃৎপিণ্ড মনে হচ্ছে যেন সেদিনকে রাত্রিবেলা মনে হচ্ছে না হৃৎপিণ্ড ফেটে বেরিয়ে যাবে বাইরে। ওরে বাপরে বাপরে, কি কষ্ট, কি কষ্ট, কাশির কি কষ্ট, রোগের সবটাই কষ্ট, সব রোগ, সব রোগই কষ্ট, কাশিটা বড্ড কষ্ট, বাপরে বাপরে, সারা শরীর যেন নাচে।
চলো লেগে পড়ি সংসারের আর দ্বিতীয় দফার কাজে। প্রথম দফা আজকে কাজটা হয়নি, দ্বিতীয় দফার কাজ। যা আমজাম কাঁঠাল খাক, কদিন আমার এরকমভাবে সকালবেলা রান্না বন্ধ থাকবে।
কালকে এটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে আদা, টমেটো আর রসুনটাকে রাখি। যা জিনিসপত্রের দাম হয়েছে, যদি না ঠিকঠাক করে রাখতে পারি তাহলেই মুশকিল। এরকম আদা নিয়ে আসার জন্য যে কতবার ঝগড়া হয়। আচ্ছা, যখন আদাটা নিয়ে আসে তখন কি বিনা পয়সা দেয় বলো? এরকম থ্যাতলানো আদা, এ কিচ্ছু থাকে না, ভিতরটা নষ্ট হয়ে যায়। ফেলতেও পারছি না, যদি ভালো থাকে মায়া ভেবে। কি জ্বালায় পড়েছি বলো তো। ব্যাস, এটা পরিষ্কার করবো করবো করে করা হচ্ছে না। ওই এক একটা টমেটো ভাবছি অন্য জায়গায় রাখবো, এক একটা টমেটো পচে যায় তো তখনই নষ্ট হয়ে, মানে জিনিসটা নোংরা হয়ে যায়। ব্যাস, আনাজের ঝাঁকিটা কালকে পরিষ্কার করেছি।
কখন কী খায় কী খায়, লোকটার আজকে তাড়া নেই, আমারও রান্নাঘরে ঢোকার তাড়া নেই। আর দেখো কুলেখাড়া নিয়েছি, অনেক কটা কুলেখাড়া নিয়েছি, আর একদম ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। সকালবেলায় বাসি কাজগুলো করার পর কাপড় ছেড়ে ফেলি, তারপরে টুকিটাকি কাজ করার সময় এই আনাজপাতিগুলো কুটে ফেলি। সব আনাজপাতি দিয়ে কুলেখাড়া দিয়ে একটা পাতলা ঝোল হবে, আর হবে ছাঁচি কুমড়ো। তোমরা ওখানে কি বলো, চাল কুমড়ো? আমরা এখানে বলি ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়ো অনেকে বলে চিকন চিকন করে কাটা, আমরা বলি জিরি জিরি করে কাটা। জিরি জিরি করে কেটেছি, এটা আমার বড় মার কাছ থেকে শেখা জানো। রান্নাটা আমার বড় মার কাছ থেকে শেখা। বড় মা ছিল ওপার বাংলার লোক, এত ভালো রান্না করতো, এত মন দিয়ে রান্নাটা করি, তাও যেন মনে হয় বড় মার মতন হয়নি। হয়তো সেই ভালোবাসাটুকু থাকে না রান্নার মধ্যে। বড় মা যে ভালোবেসে রান্নাটা করতো, ভালোবেসে আমাদেরকে খাওয়াতো, সেটাই হয়তো মিস যায় তরকারিটাতে, বুঝতে পারলে? কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে তোমার নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু জল ঝরে গেছে, জল ঝরানো ছাঁচি কুমড়োটা দিয়ে দিলাম। কালো জিরে রাঁধুনি দিয়ে পাতলা মাছের ঝোল আর জিরে বাটা দিয়ে, আর তোমার এই তোমার ছাঁচি কুমড়ো রান্না, এইসব বড়মার কাছ থেকে শেখা আর বড়মার কাছে খাওয়া। এত সুন্দর রাঁধতো বড়মা, এখনও যেন মুখে লেগে আছে। বড়মা বলতো ছাঁচি কুমড়ো কাটার উপর রান্না, যত জিরিজিরি করে ছাঁচি কুমড়ো কাটবি ছাঁচি কুমড়ো তত ভালো রান্না হবে। ব্যাস একটুখানি ভাজা ভাজা করে নেবো, করে নিয়ে একটুখানি বন্ধ করে রেখে দেবো। ওদিকে শিলনোড়ায় বাটবো একটুখানি পোস্ত, অল্প একটুখানি পোস্ত তো, ছোটো কন্টেনারটা হলে মিক্সার গ্রাইন্ডারে ভালো তোমার বাটা যায়, সেটা তোমার খারাপ হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাববে শ্রাবণী
শিলটা একটু কালো কালো কেন, এই ধারটা কালো কালো কেন? শিলটা যখন তোমার ঠেকিয়ে রাখি জলটা জমে গিয়ে শিলটা এরকম কালো কালো। আর শিলটাই বেশিরভাগ এই অল্প একটুখানি পোস্ত হলেই বাটা হয়, আর বাটা হয় নিম পাতা আর হলুদ, ওর জন্য আর একটু কালো কালো লাগছে, নাহলে শিল আমার একদমই পরিষ্কার। বিয়ের পর কত বকুনি খেয়েছি জানো শাশুড়ি মার কাছে। তখন আমার শ্বশুরবাড়িতে গুঁড়ো লঙ্কা বেশি ব্যবহার করা হতো না, বাটা লঙ্কাই বেশি ব্যবহার করা হতো। লঙ্কা দিয়ে বাটনা বাটতে দিত, বাটনা বাটতে গিয়ে যখন ভয় পেতাম চামচ ব্যবহার করতাম। শাশুড়ি বলতো হাত জ্বলতে জ্বলতে যখন দেখবি হাত সয়ে যাবে তখন আর জ্বলবে না, কিন্তু তুই যদি প্রথম থেকেই ভয় পাস তাহলে কিন্তু সারা জীবনই হাত জ্বলতে থাকবে। তারপরে শাশুড়ি ভাবলাম যে শাশুড়ি মা ঠিকই বলেছেন। তারপরে আমি আর ভয় পেতাম না, তোমার লঙ্কা দিয়েই মশলা বাটতাম। আসলে সেরকম কিছু কাজ করিনি তো বাপের বাড়িতে, ভয় পেতাম যদি হাত লঙ্কা বেটে হাত জ্বালা করে। ওই বকুনিটা খেয়েছিলাম বলেই এখন আর ভয় করে না। আর তুমি যতই লঙ্কা বাটতে দাও এখন আর হাতও জ্বালা করে না। জীবনে কোনো জিনিস শিখতে গেলে বকুনিটা হয়তো দরকার, সেটা বড় জীবনই হোক আর ছোটো জীবনই হোক। প্রথমত বাটনা বাটতেই জানতাম না, সারা শিলময় বাটনা ভর্তি করে রেখে দিতাম। শাশুড়ি মা বলতেন, তুমি কি বাটনা বাটতেও পারো না, কোনো দিন বাটনাও বাটোনি? আসলে শ্বশুরবাড়িতে গিয়ে এইটা কম্পালসারি মেয়েদের শুনতে হয় কোনো না কোনো ক্ষেত্রে। খুব কম শ্বশুরবাড়ি আছে যেই কথাটা শুনতে হয় না, তুমি কি এর আগে কোনো দিন এই কাজটা করোনি? কিন্তু তুমি পজিটিভভাবে নিলেই পজিটিভ, নেগেটিভভাবে নিলেই নেগেটিভ। বাড়িতে এলাম, বাপের বাড়িতে প্রথমে শিখলাম রুটি বেলা, সেটাও পারতাম না। তারপরে শিখলাম ঠাকুমার কাছে কীভাবে শিলে মশলা বাটতে হয়। একটু বেশি করেই পোস্ত বেটে নিয়েছি, কেননা আজকে প্রভুকে পোস্ত দেবো, কাঁচা পোস্ত। কাঁচা পোস্ত নাকি পেট ঠান্ডা রাখে, আমার মা ঠাকুমারা বলতো। মা তো বলেই, মা তো পোস্ত খাওয়ার লোক, আর ঠাকুমা দিদিমারাও বলতো ওই নিরামিষ ঝোলের সঙ্গে কাঁচা পোস্ত খেতে খুব ভালো লাগে। একটুখানি কাঁচা পোস্ত রেখে দিলাম, আর একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি, আর একটুখানি নিয়ে নেবো সর্ষে বাটা। সর্ষে বাটাতেও একটুখানি কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর সর্ষে পোস্ত বাটা দিয়েই তরকারিটা করতে হয়। অসাধারণ লাগবে, একবার করে দেখবে। এত সুন্দর করে বানায়, খেতে ভালো হয়, কিন্তু সেই স্বাদটা মিস করি। সেই যে বড়মার হাতে ছাঁচি কুমড়ো রান্না, সেই যে একটা রান্না করতে করতে গন্ধ বেরোতো, হয়তো তখনকার মশলার স্বাদটাই ছিল আলাদা, এটাও হতে পারে। এখন তো সব তোমার ভেজালযুক্ত, ওর জন্যও হতে পারে। এই দেখো দিয়ে দিলাম তোমার সর্ষে বাটাটা আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কটা কুচি কুচি করে দেওয়াও যেতে পারে, কিন্তু কুচুমের মুখে পড়লে কুচুম আবার রাগারাগি করবে, আবার রেগে যাবে ছেলেটা। একটুখানি চিনি দিয়ে দিলাম, কেননা ছাঁচি কুমড়োতে তোমার তো নিজস্ব স্বাদ নেই, একটুখানি চিনি দিয়ে দিলাম ব্যালেন্স অনুযায়ী, ব্যাস খেতে খুব ভালো হয়। ব্যাস হয়ে গেছে রান্নাটা। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম নামাবার সময়। যত বেশি দেবে সর্ষের তেলটা, কাঁচা সর্ষের তেলটা খেতে তত বেশি ভালো হয়, কিন্তু যেহেতু স্বাস্থ্যকর নয় সেহেতু অল্প করে দিলাম। এই দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। পরিমাণে পোস্তটা সর্ষেটা বেশি, যত বেশি হবে তত বেশি ভালো হয়, কিন্তু অল্পই দিয়েছি যেহেতু প্রভুর পেটটা খারাপ হয়, তো ঝোল হয়ে গেছে আর তোমার ছাঁচি কুমড়ো হয়ে গেছে। আর পোস্তটা বেটে রেখে দিয়েছি।
সকাল সকাল খেয়ে নিয়েছে, আমি একা খেতে বসেছি। কুচুম খেয়ে পড়তে চলে গেছে আর আমি একা বসেছি খেতে। নিয়েছি ঝোল টোল আর নিইনি, ঠান্ডা হয়ে গেছে ঝোল, ভাল লাগছে না খেতে। কাঁচা পোস্ত, অনেক দিন পর কাঁচা পোস্ত খাচ্ছি। প্রভুর শরীর খারাপ হয়েছে, প্রভুর পেটটা গন্ডগোল হয়েছে, তো হবে না তো আম খেলে, আম খেলে আমারও পেটটা কেমন হয়। কাঁচা পোস্ত নিয়েছি আর এটা নিয়েছি, ব্যাস এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। দারুণ হয়েছে, দারুণ। খাচ্ছি কুমড়ো এরকমভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে। প্রভুর পেট গন্ডগোল হলো বলেই এরকমভাবে খাওয়া হচ্ছে, না হলে এরকমভাবে খাওয়া হতো না। শাক করো, পাতা করো, ডাল করো, পালা করো, এই করতো। শুধু ঝোল ভাত খাবে, কাঁচা পোস্ত দিয়ে ঝোল ভাত দিয়ে খাও, আর টক দই খাবে, আর কিচ্ছু খাবে না। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, ঝোল ভাত আর ওই ভাত কতক্ষণ আর লেগেছে খেতে। ভালো খেলাম, অনেকদিন পর নিরামিষ খেলাম, কি ভালো খেলাম। মাছ, ডিম, মাংসের কোনো গন্ধ নেই, আঁশটে কোনো গন্ধ নেই, কি যে ভালো খেলাম। আর একজন জিজ্ঞাসা করেছো, সে হয়তো নতুন বন্ধু, সে জানে না যে আমি একেবারে রিপ্লাই দিই না, মানে একেবারে বলছি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিই না, একেবারে যখন রিপ্লাই দিই সবাইকে রিপ্লাই দিই। আর সে বন্ধু জিজ্ঞাসা করেছে এখনও তো রিপ্লাই দিলে না, যে সে বলেছে যে আমার গোপাল রাখার খুব ইচ্ছা, কিন্তু গোপাল রাখতে গেলে কি নিরামিষ খেতে হয়? না বন্ধু, সেরকম কোনো ম্যান্ডেটারি বিষয় নেই, কোথাও লেখা নেই যে গোপাল পুজো করতে গেলে নিরামিষ খেতে হয়। দেখো, তোমার মন যতদিন চাইবে তুমি নিরামিষ খাবে, এই আমিষ খাবে, তোমার মন যতক্ষণ না চাইবে না তুমি নিরামিষ আহার শুরু করবে, আমিষ বন্ধ করে দেবে। এটা একদম তোমার ব্যক্তিগত ব্যাপার। দেখো, গঙ্গা স্নান করলে শরীরটা ধোয়া যায়, মনের ভেতরটা কি থোড়ি ধোয়া যায়? যায় না তো। তাহলে সেরকমই ব্যাপার। মন, তুমি যখন মনকে শুদ্ধ করে, একদম বিশুদ্ধ করে তুমি যখন পরমাত্মাকে ডাকো, প্রভুকে ডাকো, প্রভু সাড়া দিতেই হবে তোমাকে, তোমার ডাকে সাড়া দিতেই হবে। কিন্তু ডাকটা যেন ঠিকঠাক হয়। আমাদের ডাকে বড্ড ফাঁকি জানো। আমরা ডাকতে বসি ঠাকুরকে হাজারো ঘন্টা চিন্তা নিয়ে, হাজারো ঘন্টা অভিযোগ নিয়ে, হাজারো ঘন্টা নালিশ নিয়ে। নিরামিষ খেয়ে যদি হাজার ঘন্টা নালিশ নিয়ে অভিযোগ নিয়ে ডাকতে বসি ঠাকুরকে, ঠাকুর থোড়ি সাড়া দেবে? দেবে না। সব কিছু ভুলে ঠাকুরকে ডাকতে হবে, ঠিক সাড়া দেবে, বুঝতে পারলে? চলো একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। চলো।
কুচুমের বুক সেলফ এসেছে, একটা আগে এসেছিল জানো, সেটা ফেরত গেছে, সেটা খুব ফঙ্গমণি, একদম দুর্বল টাইপের এসেছিল। এটা আবার দেখা যাক, এটা এখন কুচুম বক্সটা খুলেই ফেলেছে। আমি খুলিস না, দাঁড়া আমার বন্ধুদের দেখাবো তারপরে খুলবে। তো খুলবো খুলবো করে আলাম, আর মানে পরশু দিন এসেছে, গতকাল খোলার সময় হয়নি, আজকেও খোলার মানে আজকেও দিনের বেলা সময় হয়নি। মেয়ে দু বাপ বেটা এখন যুদ্ধ করতে বসেছে, যুদ্ধ। ওইখানে দেয়া আছে স্ট্রাকচারটা,
হ্যাঁ, এটা দেওয়া আছে, দেখে নে কীভাবে সেট করতে হবে।
কিভাবে স্ট্রাকচারটা দেয়া, স্ট্রাকচারটা কিভাবে পড়ে নে, কিভাবে সেট করতে হবে পড়ে নিয়েছিস একবার?
হ্যাঁ, মাস্টার করে নিয়েছি। 1 1 2 3 4 সব লেখা আছে।
সবাই ওই তো 1 2 3 4, হ্যাঁ এগুলো তো নাম্বারিং করে দেওয়া আছে,
খোলো সব করো, সব
কিভাবে দিতে হবে সব নাম্বারিং করে দেওয়া আছে। এই প্লাইটা ভালো, আগেরটা খুব দুর্বল ছিল ওই জন্য ফেরত দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা দেখতে হবে সেট করে, যদি না হয়।
এগুলো সব 2 নম্বর। এই দুইগুলো এক জায়গায় রাখা নাই, দুইগুলো সব এক জায়গায় রাখা। কতগুলো দুই রে? এদিকে দুইগুলো দেখ।
এইখানে স্ট্রাকচারগুলো দেওয়া আছে, এই যে step 1, step 2, step 3, step 4 বলে স্ট্রাকচারগুলো দেওয়া আছে, কিন্তু ভদ্রলোক বুঝতেই পারছে না কোনটাতে কি কি লাগাবে। দাঁড়াও দেখা হচ্ছে, চেষ্টা করা হোক। বাবার দ্বারাই হলো না, ছেলে এসেছে এবার। বাবা ফেলিও। কাল থেকে যুদ্ধ করে করে হয়নি, এই যে চলে এসেছে বাপি মিস্ত্রি। বাপ বেটাতে হলো না, বাপি মিস্ত্রি এসে গেছে। বাপি আমাদের বাড়ির যাবতীয় সব কাঠের কাজ করেছে। আমাদের সময়ে পড়তে বসারই জায়গা ছিল না, বিছানায় পড়তে বসলে মা বলতো বিছানা তুলবো ওঠ নিচে বস, আবার নিচে বসতাম বলতে নিচে ঝাঁট দেবো ওপরে উঠে বস, আবার বইপত্র নিয়ে উপরে চলে যেতাম। আর এদের যত সুখ তত অসুখ, শেষ নেই। ফাইনালি তোমাদের দেখাচ্ছি। ফাইনালি সব কিছু সব ফাইনালি দেখো বুক র্যাক এটা হয়েছে, এত লম্বা কারো ঘাড়ে পড়ে গেলে মরে যাবো। আমি যদি ঝাঁট ফাট দিতে ঢুকি আমার ঘাড়ে পড়লে আমি মরে যাবো, কিন্তু বইগুলো রাখা যাবে ভালো করে।
অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এরকম একটা বুক সেলফ তৈরি করাবো, কিন্তু যাই হোক তোমার পেয়ে গেলাম, অনলাইনে পেয়ে গেছি, খুব ভালো হয়েছে জানো, খুব অল্প দামের মধ্যে হয়েছে। তোমার দামটা আমি বলে দেবো তোমাদের, তোমরা যদি দামটা জানতে চাও দামটা অবশ্যই তোমাদের বলে দেবো। ভীষণ ভালো, প্লাইটাও খুব জব্বর প্লাই, আর তোমার অনেকগুলো খোপ আছে যেখানে তোমার ইচ্ছা মতন সেরকমভাবে সাজিয়ে রাখতে পারবে। কোথায় হয়তো খাতা রাখলে, কোথায় হয়তো তোমার আর্টসের সাবজেক্টের খাতা রাখলে একটাতে, একটাতে সায়েন্সের সাবজেক্টের খাতা রাখলে, একটাতে সায়েন্সের বই রাখলে, একটাতে আর্টসের বই রাখলে, এইভাবে রাখা যায়। আমার মতে খুব ভালো, অল্প দামের ওপর খুব ভালো হয়েছে এবং মানে জায়গা বেশি লাগবে না, সবথেকে বড় ব্যাপার জায়গাটা বেশি লাগবে না, অল্প জায়গার ওপর অনেক কিছু রাখা যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব হাসি খুশি থাকবে। আজ আসি, টাটা।